দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সাম্প্রতিক কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে কিছুটা খারাপের দিকে গেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজবাড়ীর ঘটনার সঙ্গে আন্তর্জাতিক ষড়যন্ত্রের সম্ভাবনা নিয়ে তিনি জানান, বিষয়টি তদন্তাধীন রয়েছে। ইতিমধ্যে ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে আইনের আওতায় আনা হয়েছে। গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদের পর পুরো ঘটনা স্পষ্ট হবে বলে তিনি বলেন। ডিসি ও এসপি দায়িত্বে থাকায় নিরপেক্ষ তদন্ত সম্ভব হবে কিনা এই প্রশ্নে তিনি বলেন, কাদের গাফিলতি হয়েছে তা তদন্তের পর বলা যাবে। দোষী প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আইনশৃঙ্খলা বাহিনী ব্যর্থ হচ্ছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমরা ব্যর্থ হচ্ছি না। সমস্যা হচ্ছে না অনিচ্ছুকতা। যারা এসব ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনা হবে। সবাইকে ধৈর্যশীল হতে হবে। নির্বাচনে জনগণের অংশগ্রহণের প্রভাব ফেলবে কি না এ বিষয়ে তিনি বলেন, জনগণ যখন নির্বাচনমুখী হবে তখন তাদের কেউ বাধা দিতে পারবে না। ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া সম্ভব নয়।